হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। গীতা জয়ন্তী মহোৎসব কি জয়। আজকের অনুষ্ঠানে আমরা গীতা জয়ন্তী মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মোক্ষদা একাদশীর দিনই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার দিব্য উপদেশ অর্জুনকে দান করেছিলেন, আর স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এই ভগবত গীতার জন্ম হয়েছিল। আমরা এটাও বলতে পারি ওই দিন ভগবদ্গীতার জন্মদিবস। শ্রীকৃষ্ণ আর ওনার নামের মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, ঠিক সেই রকমই ভগবদ্গীতা ও ওনার মুখনিসৃত বাণীর মধ্যেও কোনো পার্থক্য নেই। ভগবদ্গীতার সমস্ত বৈদিক গ্রন্থের সার। ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যার জন্মজয়ন্তী পালন করা হয়। আমরা যেমন আমাদের নিজস্ব জন্মদিন পালন করি, মা বাবার জন্মদিন পালন করি, ছেলে মেয়েদের জন্মদিন পালন করি, একটা সাড়ম্বরে ঘর সুন্দর করে ডেকোরেটিং করে নানা অনুষ্ঠান করে, ঠিক সেই রকমই আমরা গীতা জয়ন্তী মহোৎসব আমরা এক সুন্দরভাবে পালন করব। প্রত্যেক ব্যক্তি তার জীবনের সুখ ও মঙ্গল চায়। কোনো ব্যক্তিই চায় না তার জীবনে দুঃখ কিংবা ভয় থাকুক। তবুও আমাদের জীবনে দুঃখ কষ্টের সীমা পরিসীমা নেই। আমরা নানা সমস্যার মধ্যে প্রতিনিয়ত ভুগছি। আমাদের জীবনটা ঠিক ইসিজি গ্রাফের মতো চলে, কখনোই বা খুব ভালোভাবে সময় কাটে বা কখনো কখনো আবার খুব খারাপ সময়। তবে আমাদের জানা দরকার এই সমস্যাটা আসছে কোথা থেকে, কেনই বা হচ্ছে। দেখুন, যখন আমরা কোনো প্রোডাক্ট কিনি তখন ওই প্রোডাক্টের সাথে ইনস্ট্রাকশান ম্যানুয়াল দেয়, যার মধ্যে ওই প্রোডাক্ট কীভাবে অপারেট করতে হয় তার সমস্ত ডিটেলস থাকে। তবে আমাদের এই মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে কীভাবে চলতে হয় তা আমরা কিন্তু জানি না। আমরা নিজেদের মর্জি মতো চলি, তাই আমাদের বিভিন্ন রকমের দুঃখ কষ্ট অর্জন করতে হয়। এটা চালানোর জন্যে স্বয়ং ভগবান একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দিয়েছে, যা শ্রীমদ্ ভগবত গীতা নামে পরিচিত। বিনা বুদ্ধি ছাড়া যেমন শরীর চালানো যেমন সমস্যা, সেই রকমই সংসারকে বিনা ভক্তিতে চালানো খুবই মুশকিল। সেই রকম সংসারে যদি আমরা ভক্তি না পরায়ণ হই, আমাদের প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হবে। বিশেষ রূপে ভগবান কৃষ্ণ ভগবদ্গীতার এই উপদেশ ক্রাইসিসের সময় দান করেছিলেন। যুদ্ধক্ষেত্রে যখন দুই পক্ষের সেনারা যখন দাঁড়িয়েছিল তখন ভগবদ্গীতার উপদেশ দেয়া হয়েছিল।
ভগবদ্গীতার মাধ্যমে হাইয়েস্ট পারফেকশান বা পরম গতি প্রাপ্ত হতে পারি। ভগবদ্গীতাতে আমরা দেখি অর্জুন যুদ্ধ না করবার বিভিন্ন যুক্তি দিচ্ছিল। অর্জুন কনফিউজড হয়ে গিয়েছিল, সে কী করবে যুদ্ধক্ষেত্রে তা বুঝে উঠতে পারছিল না। অর্জুন বলছিল যে তার হৃদয়ে দুর্বলতার জন্যে অনেক কমজোর হয়ে পড়ছে, সে বুঝতে পারছে না কোনটা ঠিক কোনটা ভুল। গীতার দিব্য উপদেশ ঠিক যখন অর্জুন কনফিউজড হয়ে গিয়েছিল, ঠিক তখনই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত দিব্য উপদেশের, অর্জুনকে দিব্য উপদেশের মাধ্যমে আমাদের এই গোটা বিশ্ব সংসারকে, আমাদের সবাইকেই উপদেশ দিতে চেয়েছিলেন। গীতার 18 অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমার সারা সন্দেহ দূরীভূত হয়েছে, আপনি যা আদেশ করবেন আমি তাই করব। I have no more confusion. সংসারের সমস্ত মানুষ এই পরিস্থিতির শিকার যে তারা খুবই কনফিউজড, কোন সময় কোন কাজ করবে, কিভাবে করবে তারা বুঝে উঠতে পারে না। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে ঠিক সেই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য দিব্য উপদেশ দিয়ে গেছেন। আমরা সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারি যখন আমরা ভক্তির মাধ্যমে ভগবদ্গীতার শরণ নিই, অর্থাৎ শ্রীকৃষ্ণের দিব্য উপদেশে শরণ নিই। ভগবদ্গীতা আমাদের সমস্ত সমস্যা সমাধানের একমাত্র মাধ্যম হতে পারে। ভগবান বলেছেন, আমার এই মুখনিসৃত বাণীর ওপর কোনো সংশয় করো না। যে ভক্ত আমার এই ভগবদ্গীতা প্রচার করেন তিনি আমার অত্যন্ত প্রিয়। সে অবশ্যই মৃত্যুর পর আমার ভগবদ্ধাম প্রাপ্ত হবেন। আমাদের উচিত গীতা জয়ন্তীর দিন আমাদের অধিক মাত্রায় এই গীতা পাঠ করা উচিত আর গীতা প্রচার করা উচিত। গীতা দানের মাধ্যমেও গীতা আমরা প্রচার করতে পারি। এই প্রচার টিচিংয়ের মাধ্যমে হতে পারে। এই কাজ করলে আপনি কৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত হবেন এবং কৃষ্ণ কৃপা লাভ করবেন এবং ভগবান ধাম প্রাপ্ত হবেন। এইভাবে আপনি নিজে বাঁচবেন এবং পুরো বিশ্বকে বাঁচাবেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, don't try to Shri Krishna but act such a way that Krishna will come to you. অর্থাৎ তোমরা এমন কাজ করো যে ভগবান তোমাদেরকে দেখতে আসবে। এই বছর গীতা জয়ন্তী উৎসব পালন করা হবে 23শে ডিসেম্বর 2023, অর্থাৎ শনিবার। এই দিন সকাল সকাল ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করে আর গীতাকে সুন্দরভাবে ফুলে সুসজ্জিত করে গীতাকে সুন্দরভাবে আরতি করে ধূপ দেখিয়ে আমরা পুজো নিবেদন করতে পারি আর গীতা অধিক মাত্রায় অধ্যয়ন করতে পারি। আর আপনি যদি কাউকে গীতা দান করেন কিংবা কোনো পণ্ডিত ব্যক্তিকে বা আপনার আত্মীয়স্বজনকে গীতা দান করেন এবং আপনি পুণ্য সঞ্চয় করবেন। আপনি কৃষ্ণের অতি প্রিয় ভক্ত হতে পারেন এবং আপনার প্রতি কৃষ্ণের কৃপা লাভ হতে পারে। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।